লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন, আমি আল্লাহ প্রত্যেক নবীর জন্য অপরাধীদের মধ্যে হতে দুশমন বানিয়েছি। তো এখন এক বেশ্যা নারী, সে তার কথিত প্রেমিককে বলল, শোনো, আমি তোমার হয়ে যাব যদি তুমি ইয়াহইয়া বিন জাকারিয়ার মস্তক কেটে আমার সামনে এনে হাজির করতে পারো। শুধুমাত্র সেই বেশ্যা নারী, দুশ্চরিত্রা নারীর মনোরঞ্জনের জন্য সেই জালেম গিয়ে নিজের হাতে ইয়াহইয়া আলাইহিস সালামের গলা কেটে সেটাকে একটা বর্তনের মধ্যে রেখে সেই নারীর সামনে এনে হাজির করেছিল। খলিফা বারহাক আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে যখন শহীদ করা হয়েছিল, এই সংবাদ তার মায়ের কানে পৌঁছেছিল। সেই সময় সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা তাকে একথা বলে সান্ত্বনা দিয়েছিলেন, আল্লাহর বান্দি, তুমি সবর করো, কারণ রূহ তো চলে গেছে আল্লাহর কাছে, এখন তার দেহকে অপমান করা হচ্ছে, শহীদ হওয়ার পরও তার লাশের সঙ্গে বিভিন্ন গোস্তাখি আর বেয়াদবি করা হচ্ছে, তাই বলে তুমি মনে কষ্ট রেখো না, কারণ আল্লাহ তাআলা তো রূহ যখন তার কাছে পৌঁছে গেছে, আল্লাহ তাকে মর্যাদা দিতে মোটেও কম দিবেন না। তখন তিনি ইমানের বলে বলিয়ান হয়ে বলেছিলেন, ওমা ইয়ামনাউনি, আরে সবর করতে আমাকে কোন জিনিসটা বাধা দেবে? যখন আল্লাহ নবী ইয়াহইয়ার কল্লা কেটেই সেটাকে লুটিয়ে দেওয়া হয়েছিল এক বেশ্যার পায়ে, তো সেখানে আমার সন্তানকে তো অন্তত তার চাইতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে। তো দুনিয়ার বুকে হকপন্থীদের পথ কখনোই কাঁটামুক্ত ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ব্যাপারে বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। ওয়ালাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে যত বেশি ভয় ভীতি কোনোদিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। ওয়ালাকাদ আতাত আলাইয়া সালিসাতুন ওয়া মা লি ওয়া লিবিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা মা ওয়ারা ইবতু বিলাল, তিন তিনটা দিন চলে গেছে, আমার কাছে বা আমার খাদেম বেলালের কাছে এমন কোনো খাবার ছিল না যেটা কোনো মানুষ খেতে পারে, শুধু আমার খাদেম বেলাল তার বগলের নিচে সামান্য খাবার লুকিয়ে রেখেছিল, এটা খেয়ে আমাদেরকে তিন তিনটা দিন কাটিয়ে দিতে হয়েছে। আর সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পর যিনি সবচাইতে বেশি দামি, এমনকি আরশ কুরসি লৌহ কলমের চাইতেও যিনি বেশি সম্মানী, ক্ষুধার জ্বালায় তাকেও পেটে পাথর বাঁধতে হয়েছে, মাসের পর মাস পার হয়েছে, ঘরে চুলা জ্বলে নাই, এমন দৃশ্য তার জীবনেও এসেছে। আরে আল্লাহ রসুলের সঙ্গেও দুনিয়া এমন বর্বর আচরণ করেছে, সেই জালেমদের আঘাতে তার আল্লাহ রসুলের দাঁত পর্যন্ত শহীদ হয়ে গেছে, রসুলের আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে। তো দ্বীনের জন্য এত কষ্ট সয়ে নিয়েছেন, কিন্তু কোন কষ্টের সামনে নতি স্বীকার করে আল্লাহর দ্বীনের ব্যাপারে কম্প্রোমাইজ করেন নাই, বাতিলের সামনে মাথা নত করেন নাই। যখন ছিলেন প্রচন্ড অসহায়, সংখ্যার বিবেচনায় তার সাথী উল্লেখযোগ্য কেউ ছিল না, তখনও তো হক কথা বলতে কোনো দ্বিধা করেন নাই। এমনকি ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম যখন সম্পূর্ণ একা ছিলেন, তখনও তো জালেম নমরুদের সামনে দাঁড়িয়ে মুখের উপর বিতর্ক করেছিলেন, কোন কাপুরুষতা প্রদর্শন করেন নাই, যার ব্যাপারে আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্না ইব্রাহিম উম্মাহ, নিশ্চয়ই ইব্রাহিম একাই একটা জাতি। তো সুতরাং হকপন্থীদের পথ কোন জামানায় সহজ হবে না, এটা স্বাভাবিক। কিন্তু একদিকে মুসিবত যত বাড়বে, এর বিপরীতে ঈমান এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি বাড়তে হবে। তখনই একজন আলেম, একজন দিনদার, একজন মুমিনের ঈমান এবং ইলমের প্রকৃত সার্থকতা প্রকাশ পাবে। সে